Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক welcome, অনেক স্বাগত। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ব্লগে অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই একেবারে কাজ শুরু করে দিয়েছি। তো জানেন প্রত্যেক দিনের কাজ বলে কথা, আর গুছিয়ে কাজ করাটা এটাও কিন্তু একটা আর্টের মধ্যেই পড়ে। সবাই কিন্তু সব কিছু গুছিয়ে করতে পারে না, আর যার জন্যই কিন্তু আমার একটু সময় বেশি লাগে। আর ঘর দোর দেখবেন একটু টিপটপ করে গুছিয়ে না রাখলে নিজেরও কিন্তু ভালো লাগে না। যতই আমি বাইরে যাই না কেন, আমি যতটা পারি চেষ্টা করি যে ঘর দোরগুলো একটু মনের মতন করে গুছিয়ে রেখে দেওয়ার জন্য। ভাঙা হোক ছোঁড়া হোক, তবুও কিন্তু এটা আমার কাছে স্বর্গ। তো আজকে একটুখানি বিছানার চাদর ফাদরগুলো সব চেঞ্জ করে নিলাম, কারণ অনেকদিন ধরেই ভাবছি কাচবো কাচবো, তো আজকে একটুখানি চেঞ্জ করে নিয়েছি, একেবারে বালিশের কভার থেকে শুরু করে সব। ভাতের ফ্যান দিয়ে চাদর ভেজালে চাদর বা অনেক নাইটি বা এরকম ধরনের জিনিসপত্রগুলো, তাহলে কি বলুন তো ভালো পরিষ্কারও হয় আর মরমরেও থাকে। এখানে আমি ভাতের ফ্যান দিয়ে চাদরটাকে ভিজিয়ে দিলাম সকাল সকাল। ওদিকে ঘরের সব বাসি কাজ, সকালবেলা বাসি ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে বিছানার চাদর টাদর পাল্টানো থেকে সব বাসি কাজ সকালবেলা করা হয়ে গেছে। এবার যেটা করার আছে সেটা হচ্ছে রান্না বান্না করার আছে, আর তারপরে যা যা কাজ থাকে, রান্না করলেই বাসন বেরোবে, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, এগুলোই কিন্তু কাজের মধ্যে থাকে। তো সবথেকে প্রথমে যেটা করার আছে সেটা হচ্ছে বাসি জামা কাপড় চেঞ্জ করে নিজেকে ফ্রেশ করে নেওয়া, দেন ঠাকুরের শয়ান তুলে একেবারে ঠাকুরের বাসন মেজে গুছিয়ে নেওয়া। step by step কাজ করলে কি বলুন তো, কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয় আর সময়ের মধ্যে হয়। তো আমিও চেষ্টা করি সবসময়ের জন্য কাজ কিন্তু গুছিয়ে step by step করে নেওয়ার জন্য। আমি এদিকে বাসি কাজগুলো করতে করতে প্রভু ওদিকে চা চাপিয়ে দিয়েছিল, তো এদিকে প্রভু চা নামিয়েও নিয়েছে। আর সকালবেলার চা আমাদের কাছে জানেন কতটা ইম্পর্টেন্ট। তো এদিকে চা নামানো হয়ে গেছে। সকালবেলা টি একেবারে নিয়ে দুজনে মিলে বসবো, বসে একটু টি টাইম স্পেন্ড করব, করার পর রান্নাবান্নার দিকে যাব।
আজকে রান্নার মেনুতে রয়েছে ডিমের কারি। তো ডিমের কারি করতে হবে, আর তার সাথে করতে হবে বাবানের জন্য আবার আলাদা করে ভাত ভাজা, মানে যেটাকে আমরা বাঙালিরা ভাত ভাজা বলে থাকি, আপনারা কি বলেন আমি জানি না। মানে ওই রান্না করা ভাতটাকেই একটুখানি গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়ে, পেঁয়াজ, ডিম টিম দিয়ে ভাত দিয়ে বেশ ভাজা ভাজা করে দিলে খেতে বেশ ভালোই লাগে। তো বাবার নাকি আজকে টিফিনে সেটা নিয়ে যাবে, তো বাবানের জন্য আবার আলাদা করে সেইটা বানাতে হবে। এদিকে আবার করবো চিচিঙ্গে। চিচিঙ্গে করতে প্রচণ্ড সময় লাগে, কারণ চিচিঙ্গে থেকে জল বেরোয় যেহেতু, সেই জন্য চিচিঙ্গে করতে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর চিচিঙ্গে বেশ ঝিরিঝিরি করে কাটলে অনেকটাই তাড়াতাড়ি হয়। তো চিচিঙ্গেটা যদিও আমি রাতে কেটে রেখেছিলাম, তো সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ রাতের বেলায় আমি বেশিরভাগ সবজিপত্র কেটে রাখি, কিন্তু হঠাৎ করে কোনো কিছু রান্নাবান্না করলে তখনই আমি সকালবেলা গিয়ে কাটাকুটি করি, নাহলে বেশিরভাগ সবজি কিন্তু আমি রাতে কাটাকুটি করে রাখি। তাহলে সকালবেলা উঠে একটুখানি রান্না করতে সহজ হয়। আর রাতের বেলা ব্রেনটা খরচা করে যদি ভেবে রাখি সকালে কী রান্নাবান্না করব, তাহলে কি বলুন তো সময়টা কিন্তু অনেকটাই বাঁচে। আর সকালে যেদিনকার উঠে ভাবতে শুরু করবেন যে কী রান্না করব, তাহলে দেখবেন ভাবতে ভাবতেই মানে দিনের একটা বেলা আপনার কাছ থেকে কীভাবে চলে গেছে। কিন্তু আমার তো সেটা করলে চলবে না, আমাকে টাইমের মধ্যে ওদেরকে সব খাবার রান্নাবান্না করে দিয়ে বেরোতে হবে। আর এখন সকালবেলা ব্রেকফাস্টে বাবানের জন্য বানিয়ে দিয়েছি ম্যাগি আর ডিম পোচ। তো এখন ঘুম থেকে উঠেও ব্রেকফাস্ট করবে ম্যাগি, ডিম পোচ। আর এদিকে সব রান্নাবান্না চলছে। মাছের ডিম অলরেডি ভেজে সাইড করে রেখে দিয়েছি। আর এদিকে চিচিঙ্গেটা পেঁয়াজ, রসুন বাটা, আলু দিয়ে এই যে ভাজা ভাজা করছি। এটা যখন একদম জলটা শুকিয়ে যাবে, নামানোর আগে মাছের ডিমগুলো দিয়ে নামানো হবে। এই যে মাছের ডিমের বড়া করা রয়েছে। সকালবেলার হচ্ছে এই আমার সবথেকে বড় কাজ, যে ছেলেকে কীভাবে গুছিয়ে সব কিছু খেতে দিয়ে তারপরে যাব। তারপর ওকে খেতে দিয়ে চলে এলাম ঘরের কাজ করতে। তো এই জায়গাগুলো একটু পরিষ্কার না করলেও হয় না, তো এইগুলো পরিষ্কার করছি। আমি নিজে মাঝে মাঝে ভাবি যে আমি কীভাবে সময় বার করে, মানে ওইটুকুনি সময়ের মধ্যে যে আমাকে 9:30টায় বেরোতে হবে, তার মাঝখানে আমি ঘরও কিন্তু কীভাবে পরিষ্কার করি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা কেমন লাগলো, যারা নতুন দর্শক বন্ধু তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আশা করছি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে সময়ের মধ্যে সব কাজ অলমোস্ট কিন্তু কমপ্লিট করেই ফেলেছি, আর কিছু বাকি নেই। এবার যেটা বাকি আছে সেটা হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস মোছা, মুছে স্নান করে আমার বেরোনো, কারণ ঘর কিন্তু এখন আর আমার হাতে মানে মোছার মতো সময় নেই। তো ঘরটা হয়তো প্রভুর হাতে ছেড়ে দিয়ে চলে যাব, কারণ সকালবেলা ওদের রান্নার তড়িছড়ি করতে করতেই কিন্তু দিনের বললাম একটা সময় আমার হাতে সময় কিন্তু বেরিয়ে যায়।
তো ফাইনালি ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে। আর আগামীকালের ভিডিওটাও খুব ভালো হতে চলেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata.